একটা মেয়েকে আপনি সাত বছর অপেক্ষা করালেন, শেষ পর্যন্ত গত জানুয়ারিতে মোবাইল ফোনে বিয়েও করলেন। এখন আসার বাড়িতে সময় হয়েছে, এখন বলতেছেন তোমাকে আর আমার ভালো লাগে না। কেন রে ভাই? আপনার যদি ভালোই না লাগতো তাহলে কিসের জন্য এই মেয়েটাকে সাত বছর অপেক্ষা করালেন, আবার ফোনের মাধ্যমে বিয়েও করলেন? ফোনে কি এখন সব কিছু দেখা শেষ হয়ে গেছে? এই জন্য আর কি মজা লাগে না? আপনাদের মতো এই প্রবাসীর কারণেই বাংলাদেশের পরিবারগুলো এখন বিয়ে দিতে চায় না ফোনের মাধ্যমে, আপনাদের কারণে। আমি সকল বোনদেরকে একটা কথাই বলবো, প্রেম করেন ভালো কথা, ছেলে বিয়ে করতে চায় প্রবাসে থাকে, একটা কথাই বলবেন, তোমার বিয়ে করতে মন চায় দেশে আসো, দেখিয়া শুইনা বুঝা আমাকে বিয়ে করো। ফোনের মাধ্যমে কোনো পরিবার কখনো বিয়েও দিবেন না, কোনো মেয়ে বিয়েও বলে বসবেন না, তাহলে শেষ পরিণতিটা এরকম হবে। তারপরে বাঙ্গা হারিকেন নিয়ে ঘুরতে হইব, কারণ আপনার ভবিষ্যৎটা তো ধ্বংস করে দিল এই ফোনের বিয়াতে।